হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং। এখন বাজে নটা। নটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। মেরি ক্রিসমাস তোমাদের সবাইকে। আজকে পঁচিশে ডিসেম্বর, আমাদের এখানে তো খুব একটু মানে মুরগি লড়াই টড়াই হবে, তোমাদেরকে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমাদের বাড়িতে দু তিনজন আসবে, চলো পিকনিকের জন্য, মানে পিকনিক না, ঘুরতে আসবে। তো চলো তার জন্য খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে। তো আমি এখানে বসে গেছি আনাজ কুটতে, কারণ দেখো এখানে চাটনি হবে, ভাজা হবে দু তিন রকমের, আর দেশি মুরগি আছে, দেশি মুরগির কষা হবে। তো তার জন্য <clears throat> আমি সব রেডি করতে লেগে গেছি, কারণ এগুলো রেডি করে দিয়ে আমি স্নান করতে যাব, তারপরে রান্না চাপাবো। এবার ওরা আসবে, এসে খাওয়া দাওয়া করবে, টিফিন খাবে, তারপরে দুপুরের ভাত খাবে। তার জন্য আমাকে তো সব রেডি করতে হবে না। তার জন্য কারা আসবে আমি এখন বলবো না, তোমরা ব্লগে কন্টিনিউ দেখতে থাকো, দেখতে থাকলে বুঝতে পারবে। তো আমার তো কোটাকুটি হয়েই গেছে প্রায়, ছেলেরা বাড়িতে নেই, তারা সব সকাল থেকে উপাসে। মানে আমাদের এখানে পঁচিশে ডিসেম্বরের দিন মানে মুরগি লড়াই, বল খেলা, তারপরে অনুষ্ঠান এরকম হয়, বুঝতে পারছো তো? তোমরা দেখ, তোমাদেরকে দেখাবো পুরোটাই, তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো জাস্ট, ঠিক আছে? আর আমরা বাইরে কোথাও পিকনিক করতে যাই না, বাড়িতেই পিকনিক হয়। এবছর অনেক কম লোক আসতেছে, তার জন্য অন্য অন্য বছর অনেক লোক আসে। দেখো এখানে আলু, পেঁয়াজ, তোমার রসুন সব কিছু কোটাকুটি করে রেডি করে নিয়েছি। ঠান্ডাও লেগে গেছে আমার, দমে ঠান্ডাটা পড়েছে। এখানে দেশি মুরগি দেখো কাটা আছে, সব রেডি করে রেখে দিয়ে আমি যাবো স্নান করতে। আর আমার ঠান্ডা লেগে গেছে, কারণ কেন জানো তো, ঠান্ডাটা পড়েছে কুয়াশার জন্য। আর আমি ভয়েস দিচ্ছি কারণ মাইক বাজছে দমে জোরে জোরে। তো চলো আমি স্নান টান করে দেখো রেডি হয়ে চলে এসেছি একদম। দেখছো ঠান্ডা, আমার কথা বল ভয়েসই দিতে পারছি না, গলায় কফ জড়ে যাচ্ছে। তো চলো, কারণ মাইক বাজছিলো বলে আমি ওই জন্য অফ করে দিয়ে ভয়েস দিতে হচ্ছে। তো আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি, প্রায় অনেকটা রান্না কমপ্লিট আমার। তো দেখো এখানে হচ্ছে এখন মানে দেশি মুরগি কষা একদম। কারা কারা খাবে চলে এসো দেশি মুরগি, কারা কারা ভালোবাসো। আর এখানে দেখো তোমার সিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে চাটনি, দূর ডাল। আমি ভয়েস দিতেই পারছি না, আমার গলায় শুধু কফ জড়ে যাচ্ছে। আর মাংস কষা, তারপরে পাঁপড় ভাজবো, দই মিষ্টি থাকবে। তো এগুলো সব হয়ে গেছে। এদিকে তোমাদের দাদা ভাই এসে স্নান টান করে দেখো আমাদের কলা গাছের কাছকে চলে গেছে, কলা পেকে গেছে, সে সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কলা খেতে লেগে গেছে। দেখতে পাচ্ছ ঠান্ডায় কাঁপছে আর এদিকে কলা খাচ্ছে। দেখো আমাদের ওখানে কলা কান্দিটা পেকে গেছে, আর একটা কলা কান্দি আছে সেটা দূরে, তো সেটা দেরি আছে কাটতে, তো এটাকে কেটে নিয়ে যাচ্ছে, কারণ মাঠের ধারে তো রাখলে এসে নিয়ে চলে যাবে। তার জন্য এবারে হালকা কাঁচা আছে, ওটা বাড়িতে থাকতে থাকতে পেকে যাবে যারা জানো, তো তার জন্য কেটে বাড়িতে। এটা হচ্ছে আমার দেওর, ও দেখছিল। আর ছেলেরা তো সারাদিন ঘুরছে, ওরা ঘুরে ঘুরে মানে থকবে না, ওটাই ওদের মানে ওটাই আনন্দ ওদের আজকের দিনে, ওদের হচ্ছে এটাই আনন্দ। তখন তোমার দাদাভাই প্যান্ট পরে তেল মাখছে, কারণ শীতকালে জানো গা হাতে না লোশন মাখলে <coughs> বডি লোশন তো ই হয়ে যায়। তো চলো আমাদের বাড়িতে কে কে আসছে দেখাবো। দেখো চলে এসছে, welcome আমার ভাই আর আমার ভাইয়ের বন্ধু। তো এই হচ্ছে আমার ভাই, ভাইকে তো ব্লগে দেখেছো, তো তোমরা তো চিনবে, এটা ভাই, এটা ভাইয়ের বন্ধু। ছেলেরা গেছিলো ওখানকে, তো আসার সময় তার মামার সঙ্গে দেখা হয়েছে, তো চলে এসছে। তো এটা হচ্ছে আমার ভাই, আমার ভাইয়ের বন্ধু। ওরা একটু দেরি করে এসছে, তো ওরা বাড়ি চলে যাবে, কারণ ওরা যেয়ে করে ডিউটি ধরবে। তো আসার সঙ্গে সঙ্গে ওদেরকে আমি টিফিন দিয়ে দিয়েছি। পাঁচ রকমের কেক আছে আর মিষ্টি আছে। তো ওদেরকে বলছি তোরা খা, আর শরবত খাবে না বললো, তাই একদম কেক টেক ধরে দিয়েছি। মেরি ক্রিসমাস বলে কথা, পঁচিশে ডিসেম্বর, তো কেক না হলে হয় বলো। তো ওদেরকে আমি কেক খেতে দিয়ে দিয়েছি। তারপরে ভাতের আইটেমে ওদেরকে বস করাবো। তো আমার ভাইয়ের ডিউটি আছে, তো চলে যাবে, মানে ওরাই চলে যাবে। তো চলো ওদেরকে আমি খেতে দিয়ে দিই, খাবার টাবার দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। সবটা যেমন কেমন তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে কম টাইমের মধ্যে তো তার জন্য। তো ওরা বললো ঘরে টেবিলে বসে খাবে না, বললো যে আমাদেরকে মাঠেই দিই, পিকনিকের মতন যখন, তো মাঠে বসেই খাওয়া যাক। তো দেখো, আর ওরা সবাই মাঠে বসে খাচ্ছে। বড় ছেলে বললো খাবে না, কারণ ও সেখানে আছে যেখানে মুরগি লড়াই হচ্ছে। তো আমি তো ওখানকে যাচ্ছি না, যখন যাব তোমাদেরকে ব্লগে দেখাবো। তো ওরা খাচ্ছে, মাও খাওয়া হয়ে গেছে, আমি বসে বসে ব্লগ করছি। আমি ভাইকে বেশি ব্লগে নেই না, কারণ ভাই লজ্জা করে, তবু নিয়েছি। ও বুঝতে পারছে না যে ওকে ব্লগে নিয়েছি। এতক্ষণে যে ব্লগটাই নিয়েছি ও বুঝতে পারছে, তার আগের যে ব্লগে নিয়েছিলাম বুঝতে পারছে না। তো চলো ভাই ওরা বাড়ি চলে যাচ্ছে, ওদের বাড়ি যাবারও টাইম হয়ে গেছে, কারণ আমার ভাই আড়াইটার সময় যেয়ে ডিউটি ধরবে। তো ভাবো এইটুকুর মধ্যে এসছে দিদি বাড়ি, তবুও দেখা করতে আমি ডেকেছি যে চলায়, কারণ অন্য অন্য দিন বছর বাড়িতে অনেক কুটুম আসে, দশ বারো জন, এবছরও অনেক কম এসছে, ওরা দুজন। তো দেখো আগের দিকে দেখতে পাচ্ছ আমার ভাই ওরা বাড়ি চলে যাচ্ছে, কারণ ওদেরকে আমরা টাটা করে দিচ্ছি। আর আমার বড় ছেলে ওই দিকেই চলে যাচ্ছে মুরগি লড়াই দেখতে। তো মনটা খুবই খারাপ, ভাই থাকলো না, কারণ ওরা এলে থাকে রাত্রে, থাকলে খুব মজা হয়, আবার খাওয়া দাওয়া আনন্দ গল্প সবই হয়। আজকে এত বড় একটা দিন, তো থাক চলে যাচ্ছে, আবার পরে আসবে। টাটা করে দিয়ে এবার আমি বাড়ি চলে যাব। মা আছে আমার সাথে। আর এই দেখো এখানে বল খেলা হচ্ছে, আজকের দিনের জন্য বল খেলা হচ্ছে। তো বল খেলা একটু দেখে আমরাও চলে যাচ্ছি বাড়ি। ভাই চলে গেছে তাই মনটা খারাপ, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কান্না করছি। তো চলো কোনখানে মুরগি লড়াই হচ্ছে দেখো, ওইখানে মুরগি লড়াই হচ্ছে, এখানে স্টেজ হচ্ছে, এখানে প্রোগ্রাম হবে, আদিবাসী প্রোগ্রাম রাত্রে। তোমাদেরকে আমি ব্লগে দেখাতে পারবো না। তো দেখো ওই যে লোকগুলো দেখছো, ওর পাশে আরও বিশাল লোক আছে, তোমাদেরকে দেখাবো। তো ওখানে না মুরগি লড়াই হচ্ছে, প্রচণ্ড ভিড় এই দিনটাতে মোটামুটি। আর এখানে ফুটবল খেলা হচ্ছে, এখানে লোক, মানে আমাদের এখানে মাইক হই হুল্লোড়, মানে যত আজকের দিনে মজা করতে। আর আমাদের বাড়িতে যত কুটুম আসে, এবছর শুধু আসেনি যে যার বাড়িতে প্রবলেম আছে বলে, নাহলে অন্য অন্য বছর আমাদের মানে বাড়িটাই কুটুমে কুটুমে ভর্তি থাকে। আর এবছর আসেনি, তাই তোমাদেরকে ব্লগে আমি দেখাতে পারিনি। আর বছর যদি আসে তোমাদেরকে ব্লগে দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ দিদিভাই তুমি সত্যি বলেছো যে হ্যাঁ তোমাদের বাড়িতে এত কুটুমজন আসে পিকনিকের জন্য, কারণ ওরা কোথাও যায় না, আমাদের বাড়িতে চলে আসে। তো চলো আমরা মুরগি লড়াই দেখতে এসেছি, কিন্তু আমরা ঢুকিনি ওখানে, কারণ অনেক ছেলে, সব ছেলে, মেয়ে কেউ নেই, দেখতে পাচ্ছ লোকে লোক দেখো শুধু। তো আজকের ব্লগটা এখানে অবধি, টাটা বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে।